আপনারা ইতিমধ্যে দেখেছেন গত তিন দিন ধরে ভাঙড়ের মাটিতে এক হারমাঁত চৌত্রিশ বছর ধরে যে সিপিএম এর লাল সন্ত্রাস লুট করেছে আজকে তৃণমূল কংগ্রেসে এসে পুরনো তৃণমূল কংগ্রেসদের উপরে আক্রমণ করছে আপনারা জানেন আমি ভাঙড়ের ছেলে আমি শুধু তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর থেকে রাজনীতি করিনি মমতা বন্দ্যোপাধ্যায় যখন চুরাশি সালে যাদবপুর লোকসভায় দাঁড়ায় তখন থেকে আমি দিদির সাথে রাজনীতিটা করি আজকে যেটা আমার বলার যে এক এক করে যারা ভাঙড়ের পুরনো তৃণমূল কংগ্রেস যারা লড়াই করেছে জীবন দিয়েছে গত পঞ্চায়েতে হয়তো আমি মারা যেতে পারতাম আমার ছেলে মারা যেতে পারতো বিবি মারা যেতে পারতো তাদের উপরে গত পৌশু থেকে শওকাত মোল্লা নিজে যে আরাবুলের যেসব ছেলেরা আছে তাদের হাত ভেঙে দাও পা ভেঙে দাও তাদের গুড়িয়ে দাও তাদের মেরে দাও তার বক্তব্য আপনারা ইতিমধ্যে বিভিন্ন চ্যানেলে প্রকাশ হয়েছে আমি শুধু আজকে একটা কথা অনুরোধ রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা এই দলটা করব কি করব না আমরা তৃণমূল কংগ্রেস করতে গিয়ে সিপিএম এর কাছে রক্ত ঝরেছে আমাদের অন্য দলের কাছে আমরা মার খেয়েছি আজকে যিনি এখানে এসে অবজারভার বলে যিনি দাবি করে এলাকা যেভাবে সন্ত্রাস করছে আজকে যারা মেরেছে তারা কিন্তু কেউ ভাঙড়ের ছেলে নয় ক্যানিং থেকে লোক এনে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী আলতু হচ্ছে আমার ভাইয়ের মতো যার নাম লালবাবু মোল্লা আমার নিজের ভাইয়ের মতো আমি তার ভালোবাসি চব্বিশটা ঘন্টা আমার সাথে থাকে আপনারা মিডিয়ার লোক সবাই জানেন তার গাড়ি ভাঙা হয়েছে তাকে মেরে দেবারও ষড়যন্ত্র হয়েছিল কোনোরকমভাবে সে প্রাণে বাঁচে যে অফিসটায় আমি ভোজেরাটে বসি সে অফিসটা পর্যন্ত গুড়িয়ে দেওয়া হয়েছে সমস্তটা সিসিটিভি ক্যামেরা থাকার পরেও তারা সমস্ত সবাই মুখ বেঁধে এই গাড়ি ভাঙচুর করে পার্টি অফিস ভাঙচুর করে আপনারা দেখেছেন হামলা কি কারণে আরাবুল ইসলামের গোষ্ঠী করে ফেসবুকে কোনো কোনো ছবি ছাড়ে আরবুল ইসলামের সেটা হচ্ছে কারণ আপনারা দেখেছেন গত পৌশুকার দিন আপনারা গতকালই বাপি আমাদের প্রাক্তন প্রধান ও ওর দু দুবারের প্রধান ও অঞ্চলের এখনো ভগবানপুর অঞ্চলের সভাপতি তাকে মারা হয়েছে তার বউকে মারা হয়েছে যেভাবে এরা নোংরামু করছে আজকে আপনারা দেখবেন সর্বত্র বোমা ফাটছে কেন একটা সন্ত্রাস কায়েম করার জন্যে ভাঙড়ে নতুন করে শওকাত মোল্লার নেতৃত্বে গোটা ভাঙড়ে যারা পুরনো তৃণমূল কংগ্রেস আছে তাদের উপরে আক্রমণ করা চলছে আমি শুধু দিদির কাছে হাত জোর করে অনুরোধ রাখবো অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা আমার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তানার আদর্শ নীতি নিয়ে আমি দু সালে ভাঙড় থেকে বিধায়ক হই তানার আশীর্বাদ এখনো আমি তানার কাছে শুধু হাজ করে বলবো যে আমরা কোন পথে যাব এর বিচার আমরা চাই এই অন্যায় এই অন্যায়ভাবে রাত দুপুরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে আক্রমণ রাত দুপুরে মেশিন ঘাড়ে করে নিয়ে ঘোরা হচ্ছে এটা কোন ধরনের রাজনীতি আমি তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে আমি তৃণমূল কংগ্রেসের শুধু অষ্টনব্বই সাল তার আগে দিদি যখন যুবর প্রেসিডেন্ট ছিল আমি তখনও যুবর প্রেসিডেন্ট ছিলাম আজকে সেই দলে আজকে আমাদের মতন লোকেদের মার খেতে হচ্ছে আমাদের মতন কর্মীরা আমার সাথে যারা লড়াই করে আমার সাথে যারা জীবনবাজি রেখে লড়াই করে আজকে তাদের উপরে আক্রমণ হচ্ছে সম্পূর্ণভাবে আমি করতে পারি না আমার ভাঙড়ে যেসব ছেলেরা আছে আমি বললে দশ মিনিটে এইসব বাবুরা কোনো জায়গা থেকে আর বেরুতে পারবে না যথেষ্ট ছেলেরা আছে আমার যারা ছেলে তারা কিন্তু লড়াই করা ছেলে তারা কিন্তু সিপিএমের বিরুদ্ধে লড়াই করে আজকের বিভিন্ন দলের বিরুদ্ধে লড়াই করে আপনারা দেখেছেন গত পঞ্চায়েতে আমাদের সাথে আই এস লড়াই হয়েছে আমি যে কোনো সময় খুন হতে পারতাম আমার ছেলে হাকিমুল খুন হতে পারতো খাদিজা খুন হতে পারতো সেদিন যে অবস্থা ছিল আজকে তাই আপনাদের কাছে আমার বলার আমি আমার দিদির কাছে হাত জোর করে বলবো যে দিদি আপনি ভাঙড়ের ব্যাপারটা দেখুন ভাঙরের যে পরিস্থিতিটা আপনি দেখুন দিদি অভিষেকদার কাছে আমার অনুরোধ থাকবে যে আপনি ভাঙড়ের ব্যাপারটা দেখুন একজন হার্মাককে আপনি এখানে দায়িত্ব দিয়েছেন আপনাদের আপনার কাছে আপনার পায়ে ধরে দিদিমণির পায়ে ধরে আমরা ভাঙড়ের তৃণমূল কংগ্রেস বাঁচতে চাই আমরা তৃণমূল কংগ্রেস আমি যেতদিন বেঁচে থাকব আমি দিদির পা ছুঁয়ে শপথ করে এসেছিলাম দু হাজার ছয়ে আমি যেদিন বিধায়ক হই সেদিন কালীঘাটে দিদির দুটো পা ধরে আমি বলে এসেছিলাম দিদি আমি যতদিন বাঁচবো আবার আপনার নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমি দিন তৃণমূল কংগ্রেসটা করব আজকে আজকে আমি এখনো আশঙ্কা করছি যে কোনো সময় আমাদের উপরে হামলা হতে পারে এরা তো এলাকার লোক নয় বাইরে থেকে ক্রিমিনালদের এনে এই হামলাটা করানো হচ্ছে এলাকার লোক হলে এলাকার লোক হলে বোঝা যায় এলাকার লোক হলে এলাকার মানুষরা বুঝতে পারে কিন্তু বাইরে আজকে যারা করেছে সমস্তটা ক্যানিং পূর্ব বিধানসভা থেকে লোক এনে আজকে উনিও বসেছিলেন পিছনে ওনার নেতৃত্বে ওনার নির্দেশে ওনার আদেশে উনি চেষ্টা করছে ভাঙনে আরাবুল ইসলামের তৃণমূল কংগ্রেসটাকে মুছে দিতে আশা করি যে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমরা জীবন বাজি রেখে মৃত্যু বরণ করলেও এই তৃণমূল কংগ্রেসটা করব বা এই তৃণমূল কংগ্রেসের সাথে থাকব। এটা আমি আজকে বলে যাচ্ছি আর আমি আবেদন ডেকে যাচ্ছি আবার আমার দিদির কাছে আমার মা মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা যেভাবে তিনি লড়াই করছেন বাংলার মানুষের জন্যে আমি অভিষেকদার কাছে আবার অনুরোধ রাখবো পায়ে ধরে অনুরোধ রাখবো যে ভাঙড়টা আপনারা বাঁচান আমি এখনো পর্যন্ত পুলিশের ভূমিকা নিয়ে কিছু বলবো না কেন পুলিশ খবর পাওয়ার সাথে সাথে পৌঁছেছে আমরা দেখব যে কি অ্যাকশান হচ্ছে জাস্টিস আমরা পাচ্ছি কি পাচ্ছি না কি অ্যাকশান হচ্ছে আমরা তারপরে প্রশাসনের বিরুদ্ধে আমরা যদি বলতে হয় আমি এখনো পর্যন্ত বলছি প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে প্রশাসন যথেষ্টভাবে কলকাতা পুলিশ কাজ করছে আমরা চাই সঠিকভাবে নিয়মিতভাবে যে অন্যায় যেভাবে অত্যাচার হচ্ছে সঠিকভাবে কলকাতা পুলিশ কাজ করুক আমরা সম্পূর্ণভাবে পুলিশের সহযোগিতা করব পুলিশের সাথে আমরা সম্পূর্ণভাবে আছি